Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে লাস্ট ডে অফ দার্জিলিং আমাদের। এখন সকাল সকাল যাচ্ছি ক্যাভেন্টার্সে। সৌভিক, কৌশিকী, সুমন ওরা সবাই বেরিয়ে গেছিলো, ওরা গেছিলো মহাকাল মন্দিরে, আমরা যাইনি। ওখান থেকে ওরা ডাইরেক্ট চলে গেছে, ওখানে গিয়ে লাইন দিয়েছে। আমি, ভাই, ওই যে মেয়ে অরিন্দম, আমরা চারজন এখন যাচ্ছি। চলো ভিতরে গিয়ে আবার দেখা হচ্ছে। আর মেয়েকে একবার দেখিয়ে নি। এই যে সকাল সকাল রেডি হয়ে গেছে। ওই বাবা রে, খুশি। গুড মর্নিং, দেখ দেখ খুশি দেখ, খুশি দেখ।
ক্যামেরা দেখলে এরকম হয়ে যায়। চলো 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 চলো।
চলো চলো চলো।
কি ব্রেকফাস্ট আর
ইংলিশ
বাবা?
আমি তো তাই খাবো।
এ ছবি তুলবো।
আমি কালকে বৃষ্টির মধ্যে একদম ফাঁকা পেয়েছি, ছবি তুলেছি রাত্রিবেলা।
আরে ছবি তুলবো। এইটা
ক্যাভেন্টার্স থেকে আমরা এখন গ্লেনারিসে যাচ্ছি, কারণ ক্যাভেন্টার্সে যা লাইন আছে মোটামুটি ওখানে দাঁড়িয়ে খেতে গেলে 12টা বেজে যাবে। তো যাই ওখানেই করে নিই, পরে আবার কখনো এসে ক্যাভেন্টার্সে সকালে ব্রেকফাস্ট করা যাবে। এবারের জন্য ওটা থাকুক, পরের বারের জন্য কিছু তো বাঁচিয়ে রাখতে হবে। বল ভাই, কেমন ঠান্ডা? আমাকে দেখো, আমি ভুল করে কিছু পরিনি, একটা হালকা কটসেট করে বেরিয়ে চলে এসেছি। টমেটো খা।
না, মশলা চিজ আমলেট নিয়ে নেবো।
দেখ তো, হোয়াইট ব্রাউন
হট চকলেট খাবে?
এইটাই তো বলছি।
কোনটা? বড়টার দিকেই তোমার হাত শুধু। নেবে? নিয়ে নাও।
আচ্ছা, আমাদের ব্রেকফাস্ট মোটামুটি এসছে। আগে পিৎজা দুটো দিয়েছে। এটা কি pizza Souvik?
Cheese delight, fresh veggies.
Cheese delight. আর এটা Fresh veggies. চলো শুরু করি, তারপর আবার আসলে দেখাচ্ছি।
আর এইটা?
তোর সুমনের একটা হয়ে যাবে।
তোমার এই তো চিজটা।
না রে ভাই, পিৎজা। আচ্ছা, এখান থেকে তুই আর প্রিয়াঙ্কা নে, আর অরিন্দমকে দিয়ে দে।
আরে আমরা খেয়েছি, তোরা এটা খা, আমরা এটা খাই।
আরে না না, সবাই সবাই সবটা থেকেই খাবো।
মানে অসুবিধা নেই, এটা সবাই খা খাবে।
আরে খা না, তুই খা। আমাদের দুজনটা এর মধ্যেই রেখে দাও। ইয়েটা কোথায়? চামচ দেয়নি?
চামচ পিৎজা,
আরে ইয়েটা নেবো, চিলি ফ্লেক্সটা।
চামচ দেওয়ার কথা।
একটা কথা বলবো, এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট প্ল্যাটার, এটা উইদাউট বেকন, তাই তো? আর এটা হচ্ছে
This is bacon.
With bacon, এটা উইদাউট বেকন।
এখান কে কে খাবে?
আমি ভাই ট্রাই করো।
ভাই খাবে আর সৌভিক খাবে।
সুমন এখান
আরে এটা খা।
এটাতে কি কি আছে?
সৌভিকদের আছে, অরিন্দমের আছে, এটা তুই
এটাতে সসেজ দিয়েছে বেশি করে, চিকেন সসেজটা, আর এটাতে কম দিয়েছে, একটা কম দিয়েছে ভাই।
নিয়ে নেবো। আর কি কি আছে এটাতে?
গ্রিল টমেটো, টোস্ট, বাটার ফাটার এইসব, অমলেট এইসব আছে,
আচ্ছা, তোর আগে পিৎজাটা খেয়ে নে, তারপরে ওটা খা, নাহলে পিৎজাটা শক্ত হয়। আর একটা বার্গার নিয়েছি। কি বার্গারটা?
Chicken burger.
Chicken burger. এই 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 ছড়া এটা হচ্ছে ক্যাপুচিনো, আর এটা আমাদের দার্জিলিং টি।
এর দিয়ে গেছে বোধহয় এটাই নাকি?
এটা হচ্ছে দার্জিলিং টি, একদম লাইট কালারটা।
তো হচ্ছে রে, বুঝতে পারছি না।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
মিক্সটা নিতে পারতো।
এ ঘুম হয়ে গেল। ওরে বাবা, থোনা আমার থোনা, ওরে ছোনা ছোনা।
বাজে এখন 2:23, আমরা বেরোলাম দার্জিলিং থেকে। এখন যাচ্ছি গাড়ির দিকে। আর প্রচুর কেনাকাটা করেছি। মজা পাইস না কেনাকাটা করে? এমা তোকে দেখাই গেল না। মজা পাইস কেনাকাটা করে? মুমুসু থেকে অনেক কিছু কিনেছি, এটাই হচ্ছে আমার সব থেকে আনন্দের ব্যাপার। যাই হোক, ওই যে মেয়ে ওই যে যাচ্ছে। এখন সোজা এখান থেকে আমরা যাব শিলিগুড়ি। যাওয়ার পথে দেখা যাক কোথায় কোথায় দাঁড়াতে পারি বা কি হয়। কুঙ্গাতে গেছিলাম, লাইন দিয়েছিলাম প্রচুর। কুঙ্গাতে কম করে 20 জনের পরে লাইন হয়ে গেল। আমাদের সকালবেলা গিয়ে লাইন দিয়ে আসা উচিত ছিল।
ওই জন্য বললাম 12:30টার সময় যা।
হ্যাঁ ভাই গিয়ে তখন লাইনটা দিলে হ্যাঁ হয়ে যেত।
খিদে পাইনি, খিদে পাইনি তো কি হয়েছে?
আমরা দাঁড়ালাম এখানে মার্গারেট দেখতে, কার্শিয়াংয়ে।
হাইড্রেনজিয়াটা দেখে যা।
চলো যাই ভিতরে গিয়ে আবার দেখাচ্ছি।
এখানে একটা চা বাগান আছে, মার্গারেট সেখানে এসে থেকে গেছিল সাহেবের মেয়ে, আর ফেরত যায়নি না, ফেরত চলে গেছিল আর আসতে পারেনি।
হুম হুম আচ্ছা,
ভাই স্ট্রবেরি নাকি
এই বাইরে নিয়ে আসিস না, সময় কুয়াশা পড়ছে, মাথায় লেগে যাবে।
ওই হাইড্রেনজিয়াটা দেখানোর জন্য তোকে ডাকছি।
চল চল।
চল ভিতরে। মোমো খেলে আগে কেন
এই মুচি মুচি এই মুচি কি আছে আগে দেখি, তারপর দেখছি ওখান থেকে মোমো টোমো কি খাওয়া যায় না।
ওর পাখাতে ঠান্ডা দিয়ে যাচ্ছে। ওই ছোনাটা
চলো আগে যাই ভেতরে। ওয়াও
এই বৌদি এখানটায় বসে আছো?
ভাই কি দারুণ দেখ।
হ্যাঁ
ভালো ভিউ, বিশাল ভিউ। এই সোয়েটারগুলো
হ্যাঁ হ্যাঁ,
এখানেই?
হ্যাঁ, এই চেয়ারটা বাইরে বাইরে বসে
আরো আরো ফটো এখানে। এই সে কিছু দেখাই যাচ্ছে না রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি এবার জায়গাটা।
বুঝতে পেরেছিস?
এবার জায়গাটা সৌরভের সঙ্গে এসে যখন ঈশা গল্প করছিল এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটাতে
এই যে এইখানে কাটলেট খাচ্ছিল ওরা, কাটলেট।
কোথায় গল্প করছেন?
বসেছিল, এইখানটাতেই বসেছিল।
ও শরীরটা
খোল হাতে নেল
কোনো ঝামেলা করবো না, চুপ করে আছে। হ্যাঁ, কোনো ঝামেলা করবো না, চুপ করে।
আদর আদর।
ওইটা রস, রসেরটা বেশ।
কে?
রস নেই মা, রস নেই এখন আর। কি সুমন, এটা কি অর্ডার দিয়েছিস?
এই কৌশিক, এটা কি?
Fish in sangria sauce.
ওটা কৌশিকি।
আচ্ছা,
কি না কি না?
Fish in sangria sauce.
এটা তো নিয়ে নিয়ে নাও।
আর এটা হচ্ছে দুটো পানির স্যালাড।
পেলাম না তো, আমি তো শেপার্ডস পাই চাইছিলাম।
এই ভিডিওটা পাঠাবি।
ওয়াও,
খাও তুমি চিনি দিয়ে খাও। এই তো চিনি।
অসাধারণ।
এই ভিডিওটা।
চলে এসেছি এনজেপিতে। আমরা আছি হচ্ছে লক্ষ্মীনারায়ণ লজ বলে এটাতে। এই যে একজন কোথায় গেল, এই যে রেডি সেডি হয়ে গেছে। ওরে বাবা, আমিও রেডি হয়ে গেছি, অরিন্দমও রেডি। আত্রেয়ী পাঠাচ্ছে কাউকে একটা, মানে ওর গাড়ি ড্রাইভারকে দিয়ে। এখান থেকে যাবো সোজা আত্রেয়ীদের বাড়ি। কৌশিকী, সুমন আর ব্যবসায়ীরা থাকবে। চলো আগে যাই ওদের বাড়িতে, গিয়ে আবার দেখা হচ্ছে। এটা কে?
কোনো রাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তবে
ওই দেখো, ও রেগে গেছে কিন্তু।
দিদিমণি রাগ হয়ে যাচ্ছে।
কাকে পছন্দ হয়েছে মামা, দাদা ভাইকে না দিদি ভাইকে?
এরকম বলো না। ও বাবা, ও তো কল্কি
বাবা কি বললো দাদা। আচ্ছা তুমি একটা
এতদিনের
কল্কি।
মোমো খেয়ে যাও, মোমো খেয়ে যাও দাদা।
ট্রিপে প্রথম আত্রেয়ীর কাছে নিজে থেকে গেল বল, নিজে থেকেই প্রথম তোর কাছে গেল
হ্যাঁ,
কারো কাছে যাচ্ছিল না।
এতদিনে। বুঝতে পেরেছে মায়ের মতোই একটা মানুষ।
বুঝেছি, এটা মায়ের ছোটবেলার মাল।
হ্যাঁ
গুল্লুটা মাইকে নিয়ে যাও, আসো
ফোন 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 ফোন।
ব্যাস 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 ব্যাস।
গুল্লুটা কাম।
হ্যাঁ,
কোনো বোঝার বয়সই হয়নি, কিচ্ছু বোঝার বয়স হয়নি।
এখনো বোঝে না,
ও বোঝে হচ্ছে প্যাকেটগুলো, ওই র্যাপারগুলো দিলে ওগুলোতে ও খুশি।
না না, ও তো
বোঝার বয়স।
এই খুললো খুললো, ওটাকে খুলে রাখো।
এইটা মিহিকে দিবি? দেখি, এটা তো পুরনো, এটা নতুন দে না। ওই আলমারি থেকে এটা নতুন দে।
দৌড়ে না, দৌড়িও না, আসতে যাও।
মোটা লাগছে, বিভৎস,
দেখি দেখি,
তুমি থাকো বাড়িতে, আমি একাই যাচ্ছি এখন।
মানে বিভৎস। এডিট করেও এটাকে কোনো কিছু করা যাবে না।
এই তোর দূর থেকে তোল যা।
দূর থেকে তো
থাকো তোমরা।
তোমার এই ফোনটাতে ওই ফোনে ভালো ছবি ওঠে না,
I am going, okay, bye
এটাতে ভালো photo ওঠে।
ওটাতে বেশি
হ্যাঁ দেখেছিস সেটা কেমন
bye.
ভালো ফটো ওঠে।
কালচি লাগছে, তুই দেখ নিজে।
না, ওটা এডিট করা যাবে।
ওটা কালো লাগছে।
যা রং তাই তো।
ক্যামেরাম্যান পেয়েছে গো,
এই পারে না।
এই ক্যামেরাম্যান দিয়ে সুন্দর করে দেখো কাজ, ডেজিগনেটেড ক্যামেরাম্যান একদম দুজন। হ্যাঁ,
আচ্ছা, আমরা এসছি, এটা কোথায় আছি?
Anubhuti, Anubhuti Bengali restaurant.
অনুভূতি। চলো ঢুকি আগে ভেতরে। আচ্ছা, এটা হচ্ছে অমর্ত্য, আত্রেয়ীর হাজবেন্ড, আর এটা আত্রেয়ী, ওকে আগেও দেখেছো।
Say hi.
আর এটা বলে দাও, নাম বলে দাও মামা।
What's your name? Say your
Anvi Chakraborty. Arira Chakraborty.
আর আমরা এখন যা শুরু করলাম, এটা হচ্ছে আমপোড়া শরবত।
ও আচ্ছা,
দাদাকে দিয়ে
তো এটা হচ্ছে মালাই কাবাব, যেটা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে প্লেন রাইস, আর এটা পোলাও, এটা ঝুরি আলু ভাজা।
এই যে নাও মাম্মা।
এটা কি অমর্ত্য? এটা
এটা বা ফুলকপি বা ইয়ে সবজি রোস্ট।
রোস্ট।
আচ্ছা, আর এটা বোধহয় মাটন।
Take this.
এটা এটাও মাটন।
এটাও mutton. Paturi is coming.
আচ্ছা, আর এটা হচ্ছে ডাল।
পাতুরি আসছে।
আপাতত পাতুরি আসছে, ভেটকি পাতুরি চলে এসছে।
স্মেল ওয়াইজ তো it's delicious.
hmm হুম, দারুণ দেখতে পাতুরিটা। একটু খেয়ে দেখ, টেস্ট কর একটু। গরম,
প্রচন্ড গরম।
ভালো।
ভালো না?
আমরা যে টপিকটায় ছিলাম ভাইয়ের
এটা হচ্ছে ডাব আইসক্রিম। এটা কে খাবে? তোমরা কি খাবে এটা?
না খাবো
হালুম আইসক্রিম খায় না।
না খাবে না।
খাবো খাবো।
আম্মা, সুমন কাকা একটা ঝুতুপুরি ক্লিপ দিয়েছে তো, দেখি। উলি ববলি উলি ববলি। হ্যাঁ, এটা তো আবার ব্রাশ দিয়েছে। আর এটা কৌশিকি মিমি কি দিয়েছে? হ্যাঁ, এটা লেবু রস করার ছাঁকনি দিয়েছে তোমাকে, দেখেছো? হ্যাঁ, দেখিয়েছো কি এটা? গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং। আমাদের সকালবেলা শতাব্দী ছিল। শিলিগুড়িতে মানে এনজেপিতে বিভৎস বৃষ্টি হচ্ছে সকালবেলা। কোনো ক্রমে তাড়াতাড়ি করে ট্রেন ধরেছি, নাহলে ট্রেনটা আজকে যেত, শিওর মিস হতো। অনেকের হয়তো ট্রেন মিসও হয়েছে। প্রচন্ড জ্যাম স্টেশনের বাইরে, যেটা মানে জল জমে গেছে একদম। যাই হোক, ট্রেনে তো উঠে গেছি আমি। এখানে এই যে মেয়ে আছে, ওইদিকে ভাই দেবসার্গি, এখানে কৌশিকি, সুমন, পেছনে সুমন। চলো যাই। আর কালকের আর আজকে ভিডিওটা একসাথে কন্টিনিউ করছি, একবারে বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করব। চা বিস্কিট দিয়ে গেছে, মেয়ে ঘুমোচ্ছে, এই সুযোগ আমরা খেয়ে নেবো, তাই তো? হ্যাঁ,
হুম।
কি সুন্দর বসে আছে না সিটে।
এটা অন্য কারোর নামে টিকিট বুক করে নিয়ে নেবো।
কি সুন্দর কোথায় আছে থিতে। হ্যাঁ আমি কি সুন্দর। ও বাবা।
নেমে গেছি আমরা হাওড়ায় সেফলি। এই যে নেমে গেছি আমরা বাড়ির সামনে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।